এরা যাই না শুই না, এরা দল গঠন করবে সেটাও এরা জানতো, যাই না শুই না বুঝা এরা উপদেষ্টা হয়েছে। আবার টাকা পয়সা কামানো শেষ হয়ে গেছে, আবার সংসদের নির্বাচনের জন্য যাই আবার মাঠে নামছে। এই এই মাঝখানে নাহিদ ইসলাম, ডক্টর শাহেদ নামে একজন আওয়ামী লীগের দোসর, বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের, তাকে নিয়োগ দিছিল না ঘুষ খাইয়া। শেষে আমরা যখন ধরছি তখন গিয়ে বলে যে একটা মানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের পরামর্শে তাকে নিয়োগ দিছিল। বঙ্গবন্ধু পরিষদের হলো নাম দিছে সে, সেই শিক্ষক নিয়োগকে সে নাম দিছে অন্য একটা রাজনৈতিক দলের নাম। আমি কই তুমি নিজে এই কুকাম করছো, কইরা নাম দিছো একটা রাজনৈতিক দল। এই একটা রাজনৈতিক দল কোন রাজনৈতিক দল সেটা তুমি বললা না কেন? তুমি তো সব রাজনৈতিক দলকে তুমি গায়ে নোংরা লাগাই দিলা। কামটা করছো তুমি নিজে, তুমি যে নিজে যে কামটা করো এর প্রমাণ ওয়াসার নিয়োগে তোমার দুই তোমার নাম দুইবার ছিল এখানে। নাহিদ ভাই, তোমার নাম দুইবার ছিল। এখন ক্ষমতা থেকে নাইমা তুমি হলো বিভিন্ন দাবি দাওয়া করতেছো, তুমি তো নিজেও এখানে দাবিতে ছিলা। ভাই, ইন্টারনেটের বিল এক বছর আগে কি করতাম, এখন কি করতাম, দ্বিগুণ টাকা ভরেও কাজ হয় না। হয় না কেন বলেন? কেন হচ্ছে না? এরা যখন দায়িত্ব থাকে ভুলে যায়, টাকার লোভে সারাক্ষণ হাতায় হাতায়। আপনার ওই যে একটা গল্প আছে না, যে তুমি এই ঘরে ঢুকে যত টাকা বাবা নিবা, খাওয়া দাওয়া করবা নিবা, এখন ও টাকার স্বপ্নে নাচতে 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 এখানে ঘুম অজ্ঞান হয়ে গেছে। নাহিদ ইসলামের অবস্থা হয়েছে এইরকম, উপদেষ্টা হয়ে ও টাকা হাতাইতে হাতাইতে ও অজ্ঞান হয়ে গেছে। তারপরে ক্ষমতা ছাইরা দেখে ও আমি তো কিছুই করতে পারলাম না, তাই না? তো এইগুলো আমরা ইশরাক ভাইয়ের বিষয়ে বলি, এই বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় যে মানুষগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছে, তাদের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ তাকে স্বীকৃতি দিচ্ছে যে সেই মেয়র, সেই মেয়র, এটা প্রত্যেকটা মানুষ, একটা রাজনৈতিক দল বলেনি। আরে ভাই, ইশরাক তো রাজপথের তার সহযোদ্ধা দ্বারা মার খাচ্ছিল, সকল নেতা পালায় যায়, সে দৌড়ায় যায়, তাকে সেভ করছে। এই যে দেশের জন্য ডেডিকেশন, রাষ্ট্রের জন্য ডেডিকেশন, গণতন্ত্রের জন্য ডেডিকেশন, যে জেল খাটলো, অত্যাচারিত হলো, নির্যাতিত হলো, এরকম মজলুম একজন মানুষ মেয়র হতে পারবে না। কিন্তু ডক্টর ইউনূসের ভাল লাগে কোটায়, সেনাবাহিনীর ভাল লাগে কোটায়, আসিফ নাহিদদের ভাল লাগে কোটায় কিছু মানুষ উপদেষ্টা হতে পারবে, যারা কিনা বাংলাদেশের নাগরিকই না, বিদেশি নাগরিকত্ব রয়ে এদেশে এমপি নির্বাচন করতে পারে না, জেলা প্রশাসক নির্বাচন করতে পারে না, চেয়ারম্যান নির্বাচন করতে পারে না, কিন্তু এরা বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী হয়ে গেছে। কেউ আমেরিকার নাগরিক, কেউ অস্ট্রেলিয়ার নাগরিক, কেউ সুইজারল্যান্ডের নাগরিক, এই হলো অবস্থা।